বিজ্ঞানের তরফ থেকে স্বাগত সুজয়। Theoretical Computer Science ব্যাপারটা এক্স্যাক্টলি কি?
Computer science is not about computer. এবার কম্পিউটিং ব্যাপারটা কি? এটা ম্যাথমেটিক্সের একটা আর্ম। আমার মেশিনে দুশো ছাপ্পান্ন জিবি ডেটা স্টোর করতে পারে না পাঁচশো বারো জিবি ডেটা স্টোর করতে পারে, এর উপরে থিওরি ডিপেন্ড করে। এবং অ্যালগোরিদমের ব্যবহার আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে রয়েছে। মানে আমরা যেরকম কারোর সাথে দেখা হলে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন বা সব ঠিকঠাক আছে, তো এডস কারোর সাথে দেখা হলে বলতো যে I have a problem for you. Steve Jobs একবার বলেছিলেন যে আমি আমার জীবনের মানে যত টাকা পয়সা ওয়েলথ যা অ্যাকোয়ার করেছি এই সমস্ত কিছু দিয়ে দিতে পারি যদি আমি একটা সন্ধে অ্যারিস্টটলের সাথে কথা বলতে পারি। স্টুডেন্ট মিটিংস আমি কোনোভাবেই মিস করতে চাই না, কারণ আমার মনে হয় যে মানে that will be in in my mind it's some kind of a crime যে একজন young talented individual just because of my commitment say demotivated হয়ে গেল। মানুষ যখন তার নিজের ভাষায় সেটাকে চর্চা করে তার প্রোগ্রেস অনেক ফাস্ট হয়। তো আমার মনে হয় যে তোমরা একদম মানে এই ব্রিজটা তৈরি করছো আর কি, which is very important.
Student নিয়ে যখন কথা হল মানে হচ্ছে তখন একটা প্রশ্ন করি যে ধরো যারা ব্যাচেলার্স সবে শুরু করেছে, আহ, তারা তো কম্পিউটার সায়েন্সের এই পার্টটা, এই Theoretical Computer Science, সেটা নিয়ে তো খুব একটা জানে না।
হ্যাঁ
আহ, যেমন আমি নিজে যদি ধরো, আহ, আমি জানতে পেরেছিলাম ওই ফোর্থ ইয়ারে বা মানে যখন আমি মানে মানে গ্রাজুয়েট করব সেই সময়টা আর কি। আহ, তো এরকম বিভিন্ন কলেজে নিশ্চয়ই মানে প্রচুর স্টুডেন্ট থাকবে যারা মানে কম্পিউটার সায়েন্স বলতে স্টিল ওই কোডিং বোঝে বা একটু সিমুলেশন বোঝে, মেশিন লার্নিং বা সেই টাইপের জিনিসপত্র বোঝে। তো তাদেরকে অ্যাওয়ার করতে
এবং তার একটা বড় পার্ট বোধ হয় যে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত আহ, ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে।
ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে যুক্ত, হ্যাঁ। হ্যাঁ ঠিকই তো। এই Theoretical Computer Science ব্যাপারটা তাহলে তুমি তাদের কিভাবে মোটিভেট করবে বা তা- মানে তাদেরকে তুমি কি বলবে?
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি এখানে এর এর দুটো অ্যাসপেক্ট আছে। কিছু কিছু সময় অনেক ছাত্র থাকে যারা ম্যাথমেটিক্যালি খুব ড্রিভেন, মানে খুব শুরু থেকেই তারা অঙ্কের প্রতি খুব ইন্টারেস্টেড, এবং তারপর তারা যখন মানে because computer science যারা পড়তে আসে, ইন my experience তাতে আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে তারা মানে ম্যাথ ম্যাথমেটিক্সের প্রতি খুব ইন্টারেস্টেড এবং তারা এমন একটা ফিল্ড খুঁজছিল কোনোভাবে যেটা মানে অঙ্কের একটা কাছাকাছি ফিল্ড এবং সেখানে তার একটা অ্যাপ্লিকেশন আছে বা এরকম। এবার হ্যাঁ, তোমরা যে পয়েন্টগুলো বলছো সেটা একদমই ঠিক। কম্পিউটার সায়েন্সের যে ফেজটা সেটা অনেক বেশি কোডিং ওরিয়েন্টেড, অনেক বেশি প্রোগ্রামিং ওরিয়েন্টেড এবং তার একটা ইঞ্জিনিয়ারিং সাইড রয়েছে। এই দুটো কিন্তু ইনসেপারেবল। মানে আমরা অনেক সময় এরকম একটা বিলিফ আস্তে আস্তে তৈরি হয়ে যেতে থাকে যে হ্যাঁ থিওরি এবং অ্যাপ্লাইড এগুলো খুব আলাদা ফ্যাক্টর, সেই সেরকম ব্যাপারটা ঠিক নয়।
তো আহ, কিছু স্টুডেন্ট থাকে যারা ম্যাথমেটিক্যালি মোটিভেটেড এবং তারা ন্যাচারালি থিওরিটাকে চুজ করে নেয় কম্পিউটার science এর অন্য এরিয়ার মধ্যে, যেহেতু এখানে সব থেকে বেশি ম্যাথমেটিক্সের ভাব রয়েছে বলে। আর আরও অনেক স্টুডেন্ট থাকে যাদেরকে মানে তারা যখন দেখে যে এটা এটা একটা natural human curiosity to see the end of anything. মানে আমি আমাকে যখন একটা কোনো প্রবলেম সলভ করতে দেওয়া হলো বা কাউকে যখন একটা কোনো প্রবলেম সলভ করতে দেওয়া হলো, তা তখন আমার মানে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশনটা হবে if I can give one solution. এবং তারপরেই মানে this is the nature of human mind to ask this question যে is it the best solution. এবার এই বেস্ট সলিউশন খুঁজতে হলে তখন মানে কেউ হয়তো একটা পার্টিকুলার প্রবলেমের জন্য একটা কোড লিখলো এবং সে একটা আনসার পেলো, তারপর সে আবার চেষ্টা করলো যে আবার সেটাকে কিছু ভাবে ইমপ্রুভ করার এবং আরও একটা আনসার পেলো। এরকমভাবে ব্যাক অ্যান্ড ফোর্থ বেশ কিছুবার যাওয়ার পর তারপর সে মানে তার মনে এই প্রশ্নটা আসে বেশিরভাগ ক্ষেত্রেই যে what is the end of this, মানে can I say something যে এইটাই সব থেকে বেস্ট। এবং that's where we come close to this whole proof machinery. In in fact আমি জাস্ট কিছুদিন আগে ভাবছিলাম যে আমরা যে এরকম মানে প্রুফ প্রুফ করে এত চিৎকার চেঁচামেচি করে মানুষ এবং মানে it feels like যে something is writing on the stone যে will never be erased. After all, what is a proof? মানে science এর তুমি যদি বায়োলজি বা কেমিস্ট্রিতে proof is not a very like integrated concept there, right? So after all, proof is a demonstration. মানে যে জিনিসটা আমি তোমাকে একদম হাতের সামনে করে দেখাতে পারছি না, আমি সেটা তোমাকে একটা অ্যাবস্ট্রাক্ট ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে প্রমাণ করছি যে যে what I am saying is correct. তো মানে আমরা যদি প্রোগ্রামিংটাকে বা এক্সপেরিমেন্টাল সাইডটাকে একটা ডেমনস্ট্রেশন হিসেবে দেখি, যেখানে আমি একটা কোড সিমুলেট করলে তার উত্তরগুলো দেখতে পাবো, সেইটার মানে ম্যাথামেটিক্যাল ডেমনস্ট্রেশনের সাইডটা হচ্ছে প্রুফ। এবং এটা ন্যাচারালি অনেকে মোটিভেটেড হয় যারা ম্যাথমেটিক্যালি মোটিভেটেড, আবার অনেকে যারা এই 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 উত্তরটা যারা তারা ড্রিভেন হতে থাকে যে where is the end of this, মানে what is the best way of doing something, তো then naturally they come close to theory.
আমরা আড্ডা শেষের দিকে অনেকটা, অনেকক্ষণ সময় হয়ে গেল আমরা সুজয়দার সাথে কথা বলছি। তো আমরা শেষ করব, তার আগে যদি তুমি একটু বলো যে মানে তুমি তুমি বিজ্ঞানের আমাদের কাজ দেখেছো এবং আমরা অনেকদিন ধরেই কাজটা করার চেষ্টা করছি বাংলায়, অনেক আমরা বিজ্ঞানী সায়েন্টিস্টদের সাথে কথা বলছি সারা বিশ্ব জুড়েই, এবং বেশ কিছু আমরা শুধুমাত্র বাঙালি বিজ্ঞানী নয়, তুমি যদি আমাদের পেজ ওয়েবসাইট দেখো আমরা বেশ কিছু আহ বিদেশি বিজ্ঞানীদের সাথে কথা বলেছি এবং তাদের তাদের কথা আমরা বাংলায় ট্রান্সলেট করে সেগুলো বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো তুমি যদি একটু বিজ্ঞানের দর্শক এবং পাঠকদের জন্য কিছু বলো, আহ, এবং তুমি তুমি কি তুমি তুমি যতটুকু তুমি দেখেছো তোমার কি মনে হয়েছে কতটা সেটা?
রাইট। মানে এটা ভীষণ একটা নভেল এবং এক্সাইটিং অ্যাক্টিভিটি। তার কারণ মানে ফরচুনেটলি আনফর্চুনেটলি বা যে কোনো আঙ্গিক থেকে আমরা যে অ্যাজ it is যে কারেন্ট সিচুয়েশন সেটাকে যদি দেখি, তাহলে আমাদের মানে বিজ্ঞান চর্চা করতে গেলে মানে ইংরেজিতে বিজ্ঞান চর্চা করতে হয়। এবার আমি অন্য অনেক দেশে, যেমন ইসরায়েলের কথাই যদি বলি, ইসরায়েলে মানে ইনফ্যাক্ট এটা একটা খুব বড় কারণ যে এই মানে থিওরিতে কাজ করার ইন্টারেস্ট সেটা আমাদের দেশে এবং ইসরায়েলে, মানে যেখানে এই নিয়ে একটা অ্যাপ্রিসিয়েট করার একটা ভীষণ জায়গা আছে যে থিওরি থিওরি রিসার্চ, আমাদের Ramanujan and all this legacy. তো সে মানে একটা একটা সমাজের যে ফেব্রিক ফ্যাব্রিক তার মধ্যেই কিছু ইথস চলে আসে আর কি, সেগুলো আমাদেরকে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি এফেক্ট করে। তো আমি মানে ইসরায়েলের কথাটা তুললাম কারণ ওখানে সোসাইটিতে আমি দেখেছি যে লোকের রিসার্চ ডিসকাশন হয়তো ইন্টারন্যাশনাল কোনো স্টুডেন্ট বা ইন্টারন্যাশনাল কোলাবোরেটর রয়েছে, কিন্তু যে যে মোমেন্টে সে একটু বাইরে গেল সঙ্গে সঙ্গে ওরা ওদের লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা হিব্রু তাতে মুভ করে যায় এবং সেই সেই ল্যাঙ্গুয়েজে কথা বলতে থাকে। জার্মানিতেও তাই, ফ্রান্স, পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশে এই এই জিনিসটা হয় এটা। এবং আমি নিজে যখন বাঙালি আর কোনো কোলাবোরেটর বা রিসার্চার তাদের সাথে কাজ করি বা করেছি আগে, সেখানে যে কমফোর্ট, নিজের ভাষায় কথা বলে একটা একটা কনসেপ্ট এক্সপ্লেন করার যে কমফোর্টটা, আমার মনে হয় যে সেটা আমাদের মানে চিন্তা ভাবনা আরো অনেক ফাস্ট করতে সাহায্য করে, মানে মানে প্রোগ্রেস খুব র্যাপিড হয়। তো হ্যাঁ, মানে সেই দিক থেকে এখানে একটা বিজ্ঞানের যে কারেন্ট ফর্ম, তার যে চর্চার জায়গা, তার সেগুলো সবই ইংরেজিতে হয়। এবং উল্টো দিকের যে সাইডটা আমি বললাম যে এক একটা দেশের একটা সোসাইটিতে মানুষ যখন তার নিজের ভাষায় সেটাকে চর্চা করে তার প্রোগ্রেস অনেক ফাস্ট হয়। তো আমার মনে হয় যে তোমরা একদম মানে এই ব্রিজটা তৈরি করছো আর কি, which is very important. মানে সেটারও একটা লেগাসি রয়েছে, মানে শ্রী সত্যেন বোসের সময় থেকে আর কি বাংলায় কনভার্ট করা এবং বাংলায় বিজ্ঞান চর্চা করার করার যে ইতিহাস, আমি মানে আমার অনেক সুযোগ হয়নি, আমি তোমাদের আহ, খুব কম কাজই দেখার সুযোগ হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু যতটা দেখেছি মানে আমার মনে হয় যে it's a very exciting movement in that sense যে মানে গোটা পৃথিবী জুড়ে বিজ্ঞানের যে এত রিমার্কেবল কাজ হয়ে যাচ্ছে, সেটা সঙ্গে অনেক সময় বাঙালি দর্শক বা বাঙালিরা আহ, পরিচিত হতে পারেন না যারা এই একাডেমিক সার্কিটটার সাথে সরাসরি যুক্ত নয়। তো সেই সেখানে তোমাদের এই ইনিশিয়েটিভ মানে দারুণ।
আহ, অনেক ধন্যবাদ তুমি এতটা সময় আমাদের দিলে। আর আহ, এরপরেও নিশ্চয়ই আমরা কখনো দরকার হলে তোমাকে পাবো, তুমি বিজ্ঞানের সাথে থেকো। আহ, আর আহ, আর এইটুকুই আজকের জন্য। Thank you.
Thank you.
Thank you.
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan dot org dot in. বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।